আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন বাগান বাড়িতে যাচ্ছি, রেডি। এখন গাড়ি স্টার্ট দিচ্ছে ড্রাইভার সাহেব, এখন আমরা গাড়িতে বসে পড়বো। এই আর কি, ভিডিওটা আমাদের সাথে থাকেন কন্টিনিউ। বসে যাচ্ছি। জ্যাম, এই যে বসে আছি গাড়িতে, একটু গাড়ি লড়া শুরু হয়েছে। আর এদিকে নদীর এদিকে কি কুয়াশা, এখন বাজে এগারোটা, তারপরে কুয়াশা ছাড়ে নাই। এই হলো নদী। আমরা এখন কোন জায়গায় আছি বলতে পারেন, বলতে পারলে কমেন্টে জানাবেন। আমি এসে দেখি যেটা কাটছে ওটাই আগে।
ও ভাই আজে বাজে কিচ্ছু দিব না ভাই।
গরু গোস্ত, এই যে মজক নাকি মগজ, এই যে আমি এটা নিয়েছি।
না মগজ হইলো ওই ছিচল্লিশ হয়েছে মোট, তেতাল্লিশশো আর ওইটা থেকে তিনশো ছিচল্লিশ। কি নেবেন আপা গোস?
এনে নয়শো। আল্লাহ বাবা। ও আপনি ইয়ে আছে কিন্তু দুলাভাই, রশি আছে, রশি আছে যে ড্রামের মধ্যে কোনটার মধ্যে খুঁজে বের করেন। এই দেখেন, আর টমেটো গাছ সব, এই যে একটা টমেটো আমার সমান সমান হয়েছে। এই যে এই যে টমেটো, টমেটো ধরেছে অনেক, ভিতরে ভিতরে অনেক টমেটো ধরেছে অনেক ভিতরে। এই যে ভিতরে ভিতরে অনেক, কিন্তু হাত দেবো না, হাত লাগলে পড়ে যাবে। আমার আমার চেয়ে বড় বড়, এই দেখেন আমার চেয়ে বড় বড় অনেক ধরেছে এখন। আর ওইদিকেও আছে। আমি এখন ভিড় তুলবো। এই যে আমাদের বাড়ির ভিড়, মানে নিজের গাছের নিজের বাগানে সবজি তুলতে মজাই আলাদা। বিসমিল্লাহ। এই যে, আর বাজারে বিক্রি করে ওগুলো বড় করে, বড় করলেই হয়ে যায়, কি বলে শাল হয়ে যায়, ওটা খাইতে টেস্ট না। আর এগুলো আলুর মতো গলে যায়। আর কোথায় জানি আছে দেখলাম, এই যে এই দুটো নেবো না, বয়স হয় নাই, এগুলো বয়স হয়েছে, খাওয়ার উপযুক্ত, খাওয়ার উপযুক্ত।
স্যার আপনার গোলাপ জাম কিন্তু সামনে এখান দিয়ে কয়টা আছে বাইরে আইনি।
এই যে ছিম উঠাইছে এখন, আর উঠাবে এখন, উঠান, আমি লাগ পাচ্ছি না দেখে উঠায়, এই যে উঠাইতেছে।
এই যে
বালতিটা এগিয়ে দি,
বালতি গেল লাগতো না ম্যাডাম।
এই যে বালতি,
এই যে স্যার এখানে।
এই যে এদিক দিয়ে আসছে। বিচেলা দিবেন, বিচে ছাড়া দিবেন না। এই যে এটা কি
আচ্ছা ম্যাডাম আপনার ধরে রাখুন লাগবে না, এগুলো এখনো দিছি না।
বিচেলা তো আমি লাইক করি,
এই যে স্যার,
আপনি সাড়ে বিশে দৌড়াইন না।
এই যে
ওটা তো একদম পাকার ছিল,
সময় লাগবো
কারণ এগুলো তো জানে ভালো।
না এখন?
ফস করে তরকারি রাঁধতে ভাত হয়ে যাবে।
হ্যাঁ, ফস করে রান্ধেন তাড়াতাড়ি যান, ফস করে বস করে রান্ধেন।
না ম্যাডাম, ইয়া দেওয়া যায় না, বিষ বিষ দেওয়া যায় না।
এখন রাখেন। হুম, ফস করে বস করে রান্ধেন। পারলে এলে বত্তা দিয়েন না, যে কোনো ওই সিম নিয়ে বত্তা দেন, আলু দিয়ে, জাল কম দিয়েন।
কি বার্তা দেন?
শিম গাছ লাগাই তার নাম নেই।
বেশি দিছিলেন আমি না কত চাচ্ছিলাম।
এই বিচি ছাড়াতে নেন আপা ভাবি, আর বিচি লাগে তরকারি খামার লেবেছিলে। আর দেরি আস্তে আস্তে করেন না, সোলো এন না। এই যে রোদ্রের জন্য
মুক্তা পাইছে।
কোনো আপাই আসে নাই। এই আমার ভাবি, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
এই যে গাছে থেকে সিম নিতেছি, ভর্তা বানাবো
কি করবেন? কার জন্য?
ম্যাডামের জন্য।
ও, সারা বছর একটা বটি বানাইতে পারেন না। হ্যাঁ, এটা বটি হলো না বটি জাত হইলো? কারণ এখান থেকে কেটে নিচ্ছি আমি, সব সব কাটবো। কি সুন্দর নরম দুলাবে দেখেন, হাত দিয়েই করা যায়।
এগুলো এখানে ইয়ে করতেছেন।
হ্যাঁ, আপনার জঙ্গল আপনার কাছে দিয়ে দিতেছি, বাসায় গেলে খালি ফ্রিজে রাখতে পারি, বা রান্না করলে করলাম। দেখে নিয়ে যায়।
তাহলে তো আরেকজন হলে সুন্দর হইতো।
হুম,
আরেকজন হলে চালু করে হয়ে যেত অনেক তাড়াতাড়ি।
না আমি আর পাম কই।
আমি আমি আসতেছি।
এই আমাদের কি কি বলে এটা, বিলাস বাগান না গেট ফুল?
বিলাস বাগান গেট,
না না এটা না, হ্যাঁ বিলাস বাগানই হবে।
এটা বিলাস বাগান গেট।
বিলাস বাগান মাধবীলতা তো কেটে দিছি। এই হলো আমাদের বিলাস বাগান। আর এখানে হচ্ছে বেলি, কিন্তু ফুল হয়নি এখন, পড়ে গেছে। আজকে এই হচ্ছে মুরগি বাগান। ও সেই হয়েছে। আসেন বিয়েন, এই যে দেখেন,
আসসালামু আলাইকুম।
একবার রেখে গেছিলাম, এখন ই করছে, প্রসেসিং করছে।
এই যে আইলাম মন্দির আদি আপনি বছর খোলাইলাম।
এই যে এখান থেকে,
সোনামণি কইছে কি সকালে যাইবো গা।
এই যে
আল্লাহ আমি কিন্তু বাবুনি একা থাকবো না, আল্লাহ আমি তো যাই গে।
এই যে
নাস্তা খায় করছি
এই যে এই হলো আমার কামরাঙ্গা গাছের নিচে কামরাঙ্গা পড়ে আছে।
বাবু দিকে
এই হলো কামরাঙ্গা গাছ। আর এই কামরাঙ্গা গাছের চারিপাশে এরকম সাজাইছে।
না না
এই হলো কামরাঙ্গা গাছ। ঠিক এটা এখনো ধরে নাই।
ঘুম তুললে যে আমার আমি ডাক পাচ্ছি সোনাশুনি করে উঠে উঠে গেল।
এই যে আমার আলু গাছ, একটু পরে আলু তুলবো আমি।
কাম নিলাম না আল্লাহ।
এই আপনি টিকটক কন কে? আমি বললে ই ইউটিউব চ্যানেল, ইউটিউব ইউটিউবে আপনি ঢুকবেন। এই এই যে কামরাঙ্গা, হ্যাঁ
একদিন দেখছি পিঠা বানতেছে, পিঠা কর কি খান, কয় পিঠা ভর্তা দিয়ে।
হ্যাঁ, এই যে এই যে পোকে খাইছে, বাট এটা কিন্তু সরি পাখি খাইছে, আমি ভুল ভাল বলি। পাখি খাওয়াটা কিন্তু মজা বেশি। তারপরে এই যে ঝুলে আছে না, ওই বাবুটা দিয়ে দেন, ওর দেন, এটা পাকা।
একটা বড় থাকলে ওর হাতে।
এই যে আরো আছে গো
হ্যাঁ আল্লাহ নিচে না ভাবি, আমগো সব আমগো তো মন নাই।
ভাবি, এই এইটা ধরেন তো এইভাবে, এই ডালটা ধরেন আপনি শুধু, ওই বাবুকে দিই। এ নাও। আমি লাভ দেবো কেমনে?
আপনি কালা গেছে গা, আমগো আপনি খানা পোক ধরে গেছে গা।
এটা কোন হানের চাচা খাইছে?
এখনই যখন আমি পারলাম, ওই যে আপনি যাইলেন পারছিলাম যে
এখন তো আমি হাত দিয়ে পারছি, এখন আমি খাবো। এই দাও, খাচ্ছে দাও।
পোক
হুম, পারবিন, সেই স্বাদ।
কি খায়।
ছোট থাকতে আমি অনেক খাইছি।
এগুলো না ভাজি করলে ভালো লাগে বুঝছো, যাকে জ্বর থাকে।
ওই যে স্কুলে স্যার এখান থেকে তিনটে লয়ে গেল, আবার ওই যে ইয়ে রাখছে তিনটে, কবির ভাই বাচ্চু ভাই রাখলো একটা,
কে আমরা বিদেশে আমাকে দেয় না, আমাকে দেয় না কে?
আর বাচ্চা তো বিদেশে
হোক বিদেশে পিসি নামকে কত গালি দেয় জানো?
হয়,
আবার পারুল আবার যে রুবিনা রাখছে তিন চারটা।
হ্যাঁ,
আর যেটা আসে না ভাবি এলা বাবিন দুটা খাইছে, আর ঠিক আছে আমার নাই এলা ওই যে ইয়ে ছেঁচে গেছে না, আর দিয়ে পৌঁছে গেছে, এইটা ঘর থাকলে পুক ধরে যায়।
ওর সাথে এলাকার লোকই ভালো বুঝছো, বিদেশের সাথে। ঠিক না বিয়ান?
যে যে যা লাগে যে বনে যা লাগে নাই।
কি ব্যাপার এত এত বাহিনী করতে গেল? এগুলো কই থাকে? তোমাকে বাড়ি কই? হ্যাঁ চিনি না তো। তোমাদের বাড়ি কোথায়? ওইদিকে।
এই পারুলে মাইয়া
এখানে আসছো কেন? হ্যাঁ
বান্ধবীরা আছে।
ও আচ্ছা, বান্ধবীরা এদিক যাও, ওদিক যাওয়া যাবে না। হ্যাঁ এই লাইনে দাঁড়া থাকো, এদিকে আসবে না। লতি ধরে নাই। আইও আলু, আলু শাক, ওই তো মূলা শাক হয়েছে গো। এ তো তোর খাওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ খাই লাল আলা সামনে সত মজা ভালো কা।
ভাবি তোলেন, আমি বাসি তোলেন, উঠান উঠান উঠান,
হ্যাঁ হ্যাঁ
উঠে একটা ব্যাগ হলে। আচ্ছা
বাইরে থাকলে
আচ্ছা, ওইগুলা আমি নিয়ে যাবো, কিন্তু ওরা পরের দিনে যে এগুলা বাহিনী বোধ কি ওরা পরে খাইতে পারবো। এই যে লাউ ধরতেছে গো, বুঝছো? এই যে লাউ ধরতেছে, কিন্তু পরে হয়তো বাঁচবে, এখন তো সিজন চলে যায় নাই।
বাঁচবো না কিনা ছাড়া না ক্লেম ধরে ই খাতা মান ধরে অনেকে বুনছে এলে কয় ওই লে হালে হালাম বলা
কে কইছে কিনা সারা? হ্যাঁ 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 লন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেমনি কেমনে পারেন এমনি তোলেন, বাইসে নিয়ে যাবো।
গাছ উপরে সহকার লোক না।
হুম, উঠে এক জায়গায় রাখেন, আমরা বাঁচি দুইজনে। আমার মুরগি কর করে দিতেছে।
তাহলে আপনার বাসায় যাবেন,
হ্যাঁ তো কই যাবো,
আমরা তো যা পারতাম বাহার আপনাকে লাগে
কই যাবেন আপনারা?
আপনাকে লাগে আপনাকে বাসায়
আপনি ইয়ে কোনো বলে বিয়ে আছে কি জানি গুলো সন্না করে।
কাকু সোনামি আমি যাইব গা, আমি সোনামি যাইব, সোনামি না তা আমি আমি বাবা নিয়ে গেতাম আপনাকে ভাই।
ও যাইবেন?
আর আপনি যাইবেন কোন গোসল মোসল করলে তো নাহলে হুম আপনি যাইবেন কোন সময়
হুম, এই যে ইয়ে হইলে আমি চলে যাবো, আমার সময় নেই। আমি মেয়ের থুয়েছি, মেয়ের ফোন দিয়ে ব্যা ব্যা পেপা করতেছে, মেয়ে পায়ে ব্যথা পেয়েছে।
কে রে?
গাছ উইঠা তাই খাওয়া আইসা।
ই সময় স্কুলে যায় না, স্কুল খোলা গেছে সময় না
মাইশা হ্যাঁ স্কুল তো খুলছে, কিন্তু যাইতে পারতেছে না। ও ছোটগুলা তুলবেন না।
আর নাই, এটা বড় লাল যেটা নষ্ট হয়ে যাবো। আমি এটা যেটা বড় আহার হয়েছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। এই হলো কচু, এই হলো সাজনাই, এলাচ গেছে খবর নাই এলাচ ধরার। এই আমার মুরগির বাগান, দেখ কি অবস্থা, মুরগি নাকি সব কুচো হয়ে গেছে। এই যে আমার মুরগি, বন্ধুরা দেখেন আমার মুরগি দেখে মাশাল্লাহ বলবেন, কারণ অনেকের নজর ভালো না। সবাইকে বলছি না, কিছু মানুষের নজর ভালো না। এই যে আন্ডা পাড়তে বসে গিয়েছে একসাথে তিনজন, একসাথে তিনজন। ও এখানে একজন বসে গেছে। যে ভিতরে কি অবস্থা, ভিতরে মনে হয় হ্যাঁ ভিতরেও আছে, যাবো না ওদেরকে ডিস্টার্ব করতে, দূরে থেকে দেখাচ্ছি। ওই যে হ্যাঁ এই জায়গায় বসে আছে, মাশাল্লাহ বলবেন। যে এটা কি অবস্থা, আমি তো খুলতে পারি না। এই আমার আন্ডা কয়টা এখানে?
এগুলো আন্ডা। হুম, অনেকগুলো মুরগি বসে গেছে ডিম পাড়ার জন্য, মাশাআল্লাহ বলবেন। করলা গাছ, এই যে পেঁপে ধরতেছে। এই মালটা একটা পাকছে,
একটা পাকছে, খাইছিল,
হ্যাঁ ওই যে ওই যে দেখা যায়।
খাইছি না।
এটা এইবার লিচু ধরবো না গো। বিল্লু কি তুই কি মুরগি খাওয়া ধান্দায় ঘুরোস? এই চা আমাদের আমড়া গাছ, পাতা সব ঝরে যাচ্ছে এখন। দুটো আমড়া গাছ, ওই একটা এই একটা। এই হলো আম গাছ, সুপারি, পেয়ারা। এটা হলো লাল কাঁঠাল গাছ, আমাদের নারকেল গাছ, আমাদের মুরগি করে যে বাইরে থেকেও দেখা যায়। ওই যে ওই যে আমাদের বিল্ডিং, ওই সাথে টাঙ্কি। ব্যাক, এটা কিন্তু আমাদের ব্যাক সাইড, ব্যাক সাইড।
হ্যাঁ ভাবি,
এই যে বিল্লু, এই যে ম্যাঙ্গো গাছ মানে আম গাছ, আর এটা হলো আমলকি গাছ, কাঁঠাল গাছ। এই যে আমার এক বোন মাছ কাটতেছে, এটা কি রুই বা কি, আর এটা পাঙ্কাশ, ও নিচে বাটা মাছ আছে।
বাটা আছে।
এই যে এই হলো হায়দার মিয়ার সাইকেল বিখ্যাত, এই সাইকেলটা ব্যবসা করে হায়দার মিয়ার সাইকেল। এই বাসায় হায়দার মিয়া থাকে। ছাদে আর আমি যাচ্ছি না, এগুলো সিঁড়ি। হায়দার মিয়ার বইটা নোংরা, পরিষ্কার রাখে না। হুম,
মানে বৈশাখী।
এদিক ঘুরো। এই হলো আমার আলু গাছ। বিসমিল্লাহ, কি অবস্থা দেখি। গাছ মরে গিয়েছে, কারণ এই আলুটা একবার উপরেটা খেয়েছে, এখন হলো নিচেরটা দেখবো কি অবস্থা।
এটা কিছু দিয়ে তো ইয়ে
ধরো, বিসমিল্লাহ। মা বলছে বড় না হলে জানি উঠাইতে না করছে। এইটা না মাশাআল্লাহ বড় হয়েছে গো মনে হইতেছে। এই যে এইগুলা বালুতে কাটতে হয়, বুঝছো না? ওস্তাদ তো বোঝে নাই। এই যে আবারও কই কই কাটছে কে জানে, উপরে উপর রাখতে হবো। মাশাআল্লাহ বড় হয়েছে গো। এই যে আমার সাথে আর একটা, এই যে আমার আলু, মাটির নিচের আলু। কাটো কাটো। কে এটা ইয়ে হয়েছে আলু? এই যে আলু তোলা হচ্ছে, এটা আমি ই করছি, আমাকে কি আমি তো পারবো না ইশারা। আর নিচের দিকে গেল না উপর দিকে গেলে দেখতে হবো।
উপর দিকে গেছে দেখা যায়।
উপর দিকে গেলে ওইটাই ভালো, বুঝছেন?
এই যে
এই যে হ্যাঁ, আমি দেখছি কতক্ষণ।
না হয় এটা তো কথা না, কেমন কথা কথা ভাই, এখন আমি কথা খারাপ কইছি আপনারে?
আমি কিন্তু ভিডিও বানাইতেছি, আমি কিন্তু ভিডিও বানাইতেছি, কেউ রেকর্ড গেলে কিন্তু ভয়েস গেলে আমার কোনো অসুবিধা নেই।
এটা এ পর্যন্ত আছে, এ পর্যন্ত আছে।
হ্যাঁ ই করেন, তোলেন। তারপরে এই যে হলো গাছ, ওখানে আছে কি এই চুই জাল।
নিচে আর নাই, এতটুকু গেছে।
ও আচ্ছা, মাটি ছাড়া না, এই যে এদিক দিয়ে কাটবেন, এই জায়গায় নেন, এই যে এখানে কাটবেন, ওই ওটার মধ্যে এনে কেটে এখানে আবার গেড়ে দিবেন।
আচ্ছা,
এটা এদিক রাখেন, আবার আর আর অন্যগুলো তোলেন। হ্যাঁ ঠিক আছে, এরপর আর একটু কাটবেন,
আর আর লাগবে না,
মানে না এই যেগুলো আর একটু কাটবেন, বেশি ভিতর দেন না, উপরে দেন, মাটি ফেলান।
এই লেগে তো মারি ফেলাইতেছি।
হ্যাঁ ওটা পরে গেলেন না নি, বাকিগুলা তোলেন আপনি। এটা কি অবস্থা, পাইপ আছে,
কোনো অহে নাই রূপটান থাক নাই আর সাম এটা না ওই যে চাচা খুঁজে
কে কিছু হয় না। এই যে না দেখতেছে, মা বলে দিছে এলো থাকলে না এই পচে যাবো।
বুঝলি বাবা।
হ্যাঁ এলে তুলতে কইছে। আর ওইটা
আর মনে করেন আমরা এখানে তো সবসময় পানি থাকে।
হ্যাঁ
এটা বেশি হয় নাই আফা, এটা হয় নাই।
আচ্ছা, যেটা আছে এই যে দিকটা তো কোনটা
এটা একদম একদম এই মাত্র চিকন,
এই যে এইটুকু এই চিকনি। হ্যাঁ
যেটা না হচ্ছে থাক,
এটা হয় নাই এখনো। আচ্ছা, আর কোনটা?
আর কোনটা কোনটা দেখেন আপনি চেক করেন।
এইটা না? আচ্ছা, আপনি উঠে যান, আপনি যান যাচ্ছে, আমি ওইলে ডাক দিব না।
হ্যাঁ ঠিক আছে।
যায় নাই এটাই না, আর নাই।
আরও আছে আলু? হ্যাঁ, আর এই মাটি দিয়ে দেন, এই যে এনে কেটে কেটে দেন।
আর আচ্ছা, ঠিক আছে, যান, সারছে।
এই যে আর একটা আলু।
AYSHA কি হয়েছে?
আমরা কোথায় যাচ্ছি? সুন্দর, দেখো দেখো সুন্দর পাখি কিভাবে উঠতেছে। কয়টা পাখি ওখানে? একটা, দুইটা, তিনটা, চারটা। বলতে পারো? ওয়ান, বলো দেখি। হইছে?
জ্যামে বসে আছি, এই যে ম্যাডামগুলো আসতেছে।
ও হিজড়া। হুম,
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কিছু সাহায্য দিয়েন অসহায় হিজড়া বোনদের। আপা
খুচরো টাকা আছে গো?
না, আমার কাছে নাই।
আচ্ছা, দুজন আসতেছে।
অল্প কিছু দিয়েন আপা।
পাঁচজন আসুক। ও হিজড়া দেখে মনে হয় না, এগুলো অনেকে এখন হিজড়া হয়।
হুম, এই যে সামনে জ্যাম, বসে আছি, এখন ছেড়ে দিয়েছে।